Hello everyone, এক নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পারছো এটা কোন গান, একদম ফোক স্টাইলের গান, ঠিক আছে? তো গানটা খুবই ইজিলি, একদম বিগিনার্স যারা একদম কর্ড চেঞ্জ করতে পারছো, তো তোমাদের জন্য খুবই বেটার একটি গান, ঠিক আছে? সামান্য দু তিনটে কর্ডের উপরেই গানটা আছে। হুম তো গানটা একটা যেরকম রিদিমে প্লে হবে, তো সেটা আগে তোমাদেরকে ঝোঁকটা বুঝে গেলে রিদিমে আর কোনো অসুবিধা হবে না। তো তো সি মেজর স্কেলে আমি তোমাদেরকে যখন গানটা শেখাচ্ছি, তো সি মেজর স্কেলে কিছু কিছু কর্ড যেগুলো হয় আমাদের কমন চেনা জানা কর্ড, যেমন C major, A minor, F major, এসব কর্ডগুলো ইউজ করেছি, ঠিক আছে? অ্যান্ড কিছু কিছু টাইমে এ শার্প মেজরটা ইউজ করতে হয়েছে, তো ঠিক আছে? তো কেন ইউজ করতে হয়েছে সেটা আমি পরে বলছি। তো এ মেজর দেখে নাও, এর পরের একটা ঘাট এগিয়ে সেম, আর ফার্স্ট ফ্রেটটা ফার্স্ট এই ফার্স্ট দিকে ফার্স্ট ফ্রেটে দিয়ে দাও ফার্স্ট ফিঙ্গারটা, এ শার্প মেজর। হুম তো এইভাবে এই কটা কর্ড দিয়ে তোমরা গানটাকে খুব ইজিলি প্লে করতে পারবে। তো রিদিমটা একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে, one two three one two three one two three, এই ঝোঁকটাকে আগে গানটা রিদিমটা ভালো করে বোঝো, ঠিক আছে? তো হয়ে এইরকমই one two three one two three, এই যে তিনটে, এই যে কাউন্টটা, এই কাউন্টটাতে তোমরা একজনে ছবি আঁকে এক মনে ও মন, এই রিদিমটা down down up down up down down up down up down down up down up. যারা গানটাকে আরো বেটার বাজাতে চাইবে, তো তোমরা এই চাকিংটা ইউজ করতে পারো। লা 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 লা, down up চাক down up চাক down down up চাক down up চাক down down up চাক down up চাক down, মানে দুটো দুটো বাজছে দেখো, ডাউন আপ চাক ডাউন, একটা আপ চাক down down up চাক ডাউন আপ চাক ডাউন, ঠিক আছে? তো এইরকমভাবে গানটার বিটটা পড়ছে, ঠিক আছে? তো দেখো গানটা যেভাবে প্লে হচ্ছে রিদিমটা তোমাদেরকে আমি দুটো রিদিম দেখালাম, যারা পারবে না তো তোমরা ডাউন ডাউন আপ করেও গানটা প্লে করতে পারো। হুম তো এক্ষেত্রে যারা একদম বিগিনার্স, যারা পারবে না, একদম রিদিমও বাজাতে পারছো না, তো তোমরা এক কাজ করবে, জাস্ট বিটটাকে একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, এইভাবে লা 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 লা, এরকম ডাউন স্ট্রোক করে করে কর্ডগুলোকে চেঞ্জ করো। এর ক্ষেত্রে কী হবে, তোমাদের পরবর্তীকালে তোমাদের হাতটা খুব ইজিলি কর্ডটা চেঞ্জ হবে, ঠিক আছে? তো দেখো এই গেল গানটাকে। এবার আমি দেখাচ্ছি গানটা আমার ভয়েসটাকে জাজ করবে না, আর আমি কর্ডটা যেমন দিই কর্ডটা দেখতে পাবে, দিই গানটাকে আস্তে আস্তে দেখে নাও। হুম তোমার ঘরে বাস করে কারাই অমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তো কি কি কর্ড ইউজ হলো দেখো, তোমার ঘরে বাস করে কারা, এই কারাতে এ শার্প মেজর, আর ফার্স্ট শুরু হচ্ছে সি থেকে। তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, এ শার্প মেজর, তারপর জি মেজর, তোমার ঘরে বসত করে কঞ্জনা মন জানো না, কঞ্জনা মন জানো না সি মেজর, আবার জি মেজর, তোমার ঘরে বসত করে কঞ্জনা। বুঝতে পারলে? তো এইরকম ভাবে তাহলে রিদিম সব প্লে করলে কি হবে, তোমার ঘরে বাস করে কারাই ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। আমি সবসময় বার কর্ডটা এসে যাচ্ছি, তো আমি যতটা পারি চেষ্টা করি, তোমরা যেহেতু বার কর্ডটা সবাই পারে না, তো আমি ওপেন করেই দেখানোর, কিন্তু বার কর্ডটা আমার হাতে এসে যাচ্ছে, ওই জন্য একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, তোমরা দেখো কর্ডগুলো দেখো, ঠিক আছে? তো এটা গেল গানটার ফার্স্ট পার্টটা, আমি বুঝতে পেরেছি। যারা পারো পারোনি তো দেখো, তোমার ঘরে বাস করে কারাই ও মন জানো না, তোমার ঘরে বসত করে কঞ্জনা মন জানো না। হ্যাঁ, এই একটা rhythm, up down down up down up down down up down up down down up, এই রিদিমটা তো তোমরা গানটা প্লে করতে পারো, ঠিক আছে? তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কঞ্জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কঞ্জনা। বুঝতে পারলে? তো বেশিরভাগ ফোক গানগুলোতে এই রিদিমগুলো বেশি ইউজ হবে, down up down down up down up down down up, বেশিরভাগ ফোক গানগুলোতে, ঠিক আছে? তো এইটা গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্টটা, সেকেন্ড পার্টটার মধ্যে প্রত্যেকটা মানে পার্ট সেমই আছে, তো সেকেন্ড পার্টটা তোমরা ভালো করে বুঝে নাও, আর বাকি পার্টগুলো অটোমেটিক হাতে এসে যাবে, ঠিক আছে? তো সেকেন্ড পার্টটা দেখো, সেকেন্ড পার্টটা শুরু হচ্ছে সি মেজর থেকে। একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, আরেকজনে বসে বসে রং মাখে ওরে মন। তাহলে কি হলো? সি মেজর, একজনে ছবি আঁকে এক মনে ওরে মন, এ মাইনার, তারপর আবার এফ মেজর, আরেকজনে বসে বসে রং মাখে, রং মাখেতে সি মেজর, ও আবার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, দিয়ে ডাউন স্ট্রোক সি এতে রাখলে, দিয়ে আবার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা কঞ্জনা, দিয়ে ডাউন স্ট্রোকটা মারলে তোমার ঘরে বসত করে কঞ্জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কঞ্জনা, তোমার ঘরে বসত করে কঞ্জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কঞ্জনা, তোমার ঘরে বসত জি মেজর, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো, কয়জনাতে সি মেজর, আবার একটু জি মেজর, তোমার ঘরে বসত করে কঞ্জনা। তাহলে রিদিম সব প্লে করলে কি গানটা দেখাবে? হুম, একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন, ও আবার সেই ছবি খান নষ্ট করে কঞ্জনা Koyjona, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তারপর থার্ড পার্টটা, একজনে সুর তোলে এক তারে ও মন, সেম একই সেম ভাবে তোমরা একদম ওইভাবে কভার করো, ঠিক আছে? ভিডিওটা লং হবে, আমি দেখাবো না। তো সেম একই সি থেকে শুরু করে সি মাইনার, এ মাইনার, তারপর এফ মেজর অ্যান্ড তারপর সি মেজর দিয়ে গানটা সেকেন্ড পার্টটা যাবো। এভাবেই প্রত্যেকটা কলিগুলো তোমরা সেম ওইভাবেই বাজাবে, ঠিক আছে? তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো বুঝতে অসুবিধা তো সেটা আমাকে কমেন্টে জানাও, আমি সেটাকে আরও ভালো করে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে? তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো, এবং আমি আসছি আবার পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।